হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। এটা আম্মুর হাতের পিঠার রেসিপি। অ্যাকচুয়ালি রেসিপি বললে ভুল হবে, কারণ আম্মু পিঠাগুলো বানাচ্ছিল, আমি জাস্ট র্যান্ডমলি ভিডিওটা করেছিলাম। এই পিঠাটা আসলে আমি যখন বাড়িতে যাই, আবার বাড়ি থেকে ঢাকাতে ব্যাক করার সময় আম্মু এমন কখনো হয়নি যে আমাকে পিঠাটা বানিয়ে সেটা আবার বক্সে করে দিয়ে দেয়নি। সো এইবারও তার ব্যতিক্রম হয়নি। আমি ঢাকাতে ব্যাক করার ঠিক আগের দিন আম্মু পিঠাগুলো বানিয়েছিল, সেটারই আমি জাস্ট কিছু ক্লিপ ক্যামেরাবন্দি করেছিলাম। তো পিঠাগুলো আম্মু যখন তেলের উপর দিচ্ছিল, জাস্ট ফুলে টসটস করতেছিল। সিরিয়াসলি খেতেও অনেক বেশি টেস্টি হয়েছিল। আর এইটাকে আমাদের ওইদিকে বলে পাকন পিঠা অথবা তেলের পিঠা। আম্মু সেদিন তেলের পিঠা এবং হচ্ছে গিয়ে তালের বড়া বানিয়েছিল, খেতে অসম্ভব মজা হয়েছিল। আসলে সবারই সবার মায়ের হাতের রান্না অনেক বেশি পছন্দ, আমিও সেটার ব্যতিক্রম নই, আমারও আমার আম্মুর হাতের রান্না অনেক পছন্দের। আর যদি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই পেজটাকে লাইক করবেন। Thanks for watching.